ভারতীয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত একজন অভিনেতা হচ্ছেন দেব। দেব ভারতীয় বাংলা চলচ্চিত্রে অভিনয় করলেও দুই বাংলাতেই তিনি সমানভাবে জনপ্রিয়। চলচ্চিত্র বিশ্লেষকদের মতে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে কয়জন অভিনেতা আছেন তাদের মধ্যে দেব অন্যতম। দেবের জন্ম উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর ভারতের মুম্বাইয়ে মাহিসা নামক কেশপুরের একটি ছোট্ট গ্রামে। তার আসল নাম দীপক অধিকারী, তবে দেব নামেই তিনি বাংলা সিনেমা প্রেমীদের কাছে সুপরিচিত। তার ডাক নাম রাজু। তার উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি। পিতা গুরু অধিকারী ও মাতা মৌসুমী অধিকারীর আদরের ছেলে দেবের দীপালি নামের এক বোন রয়েছে। দেব তার শৈশবের বেশিরভাগ সময় তার মামার সাথে চন্দ্রকোনায় কাটান। তিনি বন্দ্রার পুরস্তম হাই স্কুল ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশল এর উপর ডিপ্লোমা ডিগ্রি নেন। ডিপ্লোমা ডিগ্রি নেবার পর তার সিনেমার জীবন শুরু হয় বলিউডে একজন অবজারভার হিসেবে আব্বাস মুস্তানের টারজান the wonder কার এর সেটে। সেই সময়ে তিনি কিশোর নমিত কাপুর অ্যাক্টিং একাডেমি হতে অভিনয়ের উপর একটি কোর্স করেন। দুই হাজার ছয় সালে প্রবীর নন্দী কর্তৃক নির্মিত অগ্নিশপথ সিনেমার মাধ্যমে দেবের বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু হয়। অগ্নিশপথ সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন রচনা ব্যানার্জি। ছবিটি ফ্লপ হলেও পরবর্তীতে তিনি রবি কিনাগি কর্তৃক পরিচালিত I love you ছবিতে অভিনয় করেন। ছবিটি ব্যবসা সফল হলেও সেই সময় দেব চোদ্দ মাস অভিনয় থেকে দূরে থাকেন। আর এই সময়ের মধ্যে দেব মুম্বাইয়ের বিখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলাবের কাছ থেকে নাচ ও ফাইটিং এর প্রশিক্ষণ নেন। এরপর দেব পুনরায় অভিনয়ে ফিরে রাজ চক্রবর্তীর পরিচালনায় শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে চ্যালেঞ্জ ছবিতে অভিনয় করেন, যা দুই বাংলাতেই সুপার হিট হয়। আর এই ছবিটি দেবকে খ্যাতির চূড়ায় নিয়ে যায়। এরপর দেব চিরদিনই তুমি যে আমার ছবিতে বিশেষভাবে আবির্ভূত হন। দুই হাজার দশ সালে তিনি স্টার আনন্দ সেরা নতুন প্রতিভা অ্যাওয়ার্ড পান। সেই বছরেই দেব সেদিন দেখা হয়েছিল ও দুই পৃথিবী ছবিতে অভিনয় করেন। দুই পৃথিবী ছবিটি সুপার ডুপার হিট হয়। দুই হাজার এগারো সালে দেব রাজীব বিশ্বাস পরিচালিত ও সুরিন্দার ফিল্মস প্রযোজিত পাগলু ছবিতে কোয়েল মল্লিকের বিপরীতে অভিনয় করেন। এই ছবিটি চ্যালেঞ্জ টু এর আগ পর্যন্ত মুক্তির প্রথম দিনে সর্বাধিক দর্শক দেখার রেকর্ড করে। স্টার জলসায় যেদিন এই ছবিটি দেখানো হয় সেদিন এই ছবিটি এখন পর্যন্ত সর্বোচ্চ টিআরপি আয় করে। এই ছবি টিআরপি যুদ্ধে আমির খানের থ্রি ইডিয়টসকেও পিছনে ফেলে দেয়। মুক্তির প্রথম সপ্তাহে এই ছবিটি একশো ছেষট্টিটি সিনেমা হলে এবং দ্বিতীয় সপ্তাহে একশো উনসত্তরটি থিয়েটারে মুক্তি পায়। দুই হাজার এগারো সালের তেরোই জুন পর্যন্ত এর ম্যাটিনিটি শো পাঁচ কোটি টাকা আয় করে।
এই ছবিটি ছিল বিনোদনমূলক। এর গান, অভিনয় সবকিছুই ছিল অসাধারণ। এই ছবি বাংলায় এতই বিখ্যাত হয় যে সালমান খানের রেডি ছবিকেও পেছনে ফেলে দেয়। দুই হাজার এগারো সালের নভেম্বরে সুজিত মণ্ডল পরিচালিত দেবের রোমিও ছবি মুক্তি পায়। এই ছবিতেও শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করেন দেব। এই ছবিটি সর্বস্তরের মানুষের কাছ থেকে, এমনকি সমালোচকদের কাছ থেকেও প্রশংসা পায়। দুই হাজার বারো সালের জানুয়ারিতে আবারও শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করা তার খোকাবাবু ছবিটি মুক্তি পায়। এস কে মুভি প্রযোজিত এই ছবিটি টানা তিনশো দিন থিয়েটারে চলে আগের সকল রেকর্ড ভেঙে দেয়। এই ছবির ডান্স মারে খোকাবাবু নামক গানটি টলিউডের সবচেয়ে ব্যয়বহুল গান। যদিও দুই হাজার বারো সালের অক্টোবরের চ্যালেঞ্জ টু এর চ্যালেঞ্জ নিবিনা শালা গানটি এই রেকর্ড ভেঙে দেয়। দুই হাজার বারো সালের আগস্টে তার অভিনীত পাগলু টু ছবিটি মুক্তি পায়। একই প্রযোজক ও একই অভিনেত্রীর বিপরীতে অভিনীত এই ছবিটি হিট হলেও দুই হাজার এগারো সালে মুক্তি পাওয়া পাগলু এর মতো বিখ্যাত হয়নি। দুই হাজার বারো সালের অক্টোবরে রাজা চন্দ্র পরিচালিত ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত চ্যালেঞ্জ টু মুক্তি পায়। পূজা বুশের বিপরীতে অভিনীত এই ছবিটি একই সাথে দুইশো সত্তরটি থিয়েটারে সারা ভারত জুড়ে একসাথে মুক্তি পায়। এই ছবিটি ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্লকবাস্টার হিট হয়। পাগলু প্রথম সপ্তাহে বক্স অফিসে চার দশমিক পনেরো কোটি টাকা আয় করলেও চ্যালেঞ্জ টু প্রথম সপ্তাহে এগারো দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা আয় করে। চ্যালেঞ্জ টু ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল ছবিও বটে। এই ছবির বাজেট ছিল প্রায় চোদ্দ কোটি টাকা। এটি খোকাবাবু ছবিকেও পেছনে ফেলে দেয়। আর এই ছবিটি সর্বকালের ব্লকবাস্টারের আখ্যা পায়। দুই হাজার তেরো সালের জুনে মুক্তি পেয়েছিল শুভশ্রী গাঙ্গুলি ও নুসরাত জাহানের বিপরীতে রাজীব বিশ্বাস পরিচালিত ও এস কে মুভিজের ব্যানারের চলচ্চিত্র খোকাবাবুর সিকুয়েল খোকা চারশো বিশ। ত্রিমুখী প্রেমের এই ছবিতে অভিনয় করেছেন রজতাভ দত্ত, হারাধন বন্দ্যোপাধ্যায়, তাপস পাল সহ আরও অনেকে। তবে খোকাবাবুর সাথে এর গল্পের চরিত্রগত ছাড়া অন্য কোনো মিল নেই। ছবিটি সুপার ডুপার হিট হয় এবং প্রথম দিনের আয়ে চ্যালেঞ্জ টুকেও পেছনে ফেলে দেয়। তেলেগু ছবি বৃন্দাম নম এর গল্প অবলম্বনে তৈরি হয় এই ছবি। দুই হাজার তেরো সালের এগারোই অক্টোবর দুর্গাপূজার সময় মুক্তি পেয়েছিল রংবাজ চলচ্চিত্র। সুরিন্দার ফিল্মসের ব্যানারে রাজা চন্দর পরিচালনায় এবং কোয়েল মল্লিকের বিপরীতে এই ছবিতে আরও অভিনয় করেন রজতাভ দত্ত, রাহুল দেব প্রমুখ। এই চলচ্চিত্র আগের সব রেকর্ড ভেঙে দিলেও মাত্র দুই মাসের মাথায় দেবেরই অভিনীত চাঁদের পাহাড় আবার সেই রেকর্ডও ভেঙে দেয়। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে মুক্তি পায় প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসের উপর ভিত্তি করে কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালিত ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে নির্মিত চাঁদের পাহাড় চলচ্চিত্রটি। এই ছবিটির শুটিং হয়েছিল আফ্রিকার জঙ্গলে। সিংহের মোকাবেলা ও ব্ল্যাক মাম্বারের মতো ভয়ানক সাপের সাথে যুদ্ধ সবটাই আছে এই ছবিতে। পরিচালক the Times of ইন্ডিয়ায় দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রথম থেকেই দেবকে নেওয়ার ইচ্ছে ছিল, কারণ ছবির স্বার্থে এরকম স্পোর্টি বডি তাদের দরকার ছিল। এর আগেও অনেকেই এই ছবিটি নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু বাজেটের অভাবে তা সম্ভব হয়নি। এখন পর্যন্ত সর্বোচ্চ বেশি বাজেটের ছবিটি আগের সব রেকর্ড ভেঙে ইতিমধ্যেই রেকর্ড করেছে। সর্বস্তরের মানুষ এই চলচ্চিত্রটির ভূয়সী প্রশংসা করেছে। এরপর দুই হাজার চোদ্দ সালে তিনি সমরেশ মজুমদারের বুনোহাঁস উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত বুনোহাঁসে অমল চরিত্রে অভিনয় করেছেন। দেব বহু চলচ্চিত্রে অতিথি চরিত্রে অভিনয় করেছেন। দুই হাজার নয় সালে তিনি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত ও রাজ চক্রবর্তী পরিচালিত চিরদিনই তুমি যে আমার চলচ্চিত্রের প্যান্টে তালি নামক গানে বিশেষভাবে আবির্ভূত হন। গানটি ওই সালের সেরা গানগুলোর তালিকায় প্রথম সারিতে ছিল। একই বছরে তিনি কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত জ্যাকপট চলচ্চিত্রের জীবনে কি পাবো না গানের আইটেম গানে অংশ নেন। দুই হাজার দশ সালে তিনি অভীক মুখোপাধ্যায় পরিচালিত একটি তারার খোঁজে চলচ্চিত্রে নিজের চরিত্রে অভিনয় করেন। দুই হাজার বারো সালে তিনি সুজিত মণ্ডল পরিচালিত বাওয়ালি আনলিমিটেড চলচ্চিত্রেও অতিথি চরিত্রে অভিনয় করেন। অভিনয় ছাড়াও Dev Vivel I T C limited, Royal Stag, Srikon T M T bars, BRAC Fresh biscuit সহ বেশ কিছু ব্র্যান্ডের বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন। তিনি জলসা মুভিজ ও গ্ল্যামার ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। তিনি ডান্স বাংলা ডান্স সিজন আটের ক্যাপ্টেন ছিলেন। এই অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তী মহাগুরু হিসেবে ছিলেন। দেব কলকাতার টাইমস দুই হাজার তেরো সালের পঁচিশ জন আকাঙ্ক্ষিত ব্যক্তিত্ব এ প্রথম স্থান লাভ করেন। দুই হাজার চোদ্দ সালে তিনি মহানায়ক অ্যাওয়ার্ড লাভ করেন। এছাড়াও তিনি ভালো অভিনয়ের স্বীকৃতিস্বরূপ Anandalok award, Star Jalsha entertainment award, Telecine award, Star Ananda সেরা Bangali award, big Bangla movie award, Zee Bangla award সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন। রাজনীতিতেও পিছিয়ে নেই দেব। তিনি দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করেন।
দেবের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে কলকাতায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। এমনকি তার বাড়ির সবাই সিপিএম সমর্থক থাকা সত্ত্বেও তিনি তৃণমূলের হয়ে দাঁড়ানোর জন্য তার নিজ বাড়িতেই মতভেদ দেখা দিয়েছিল। এর কারণে তিনি ডান্স বাংলা ডান্স সিজন আটের বেশ কিছু পর্বে অনুপস্থিত ছিলেন। পরিচালক রাজ চক্রবর্তী তার পরবর্তী চলচ্চিত্র মাগধীরার পুনর্নির্মাণের জন্য ব্যয়বহুল সেট নির্মাণ করা সত্ত্বেও দেব সময়মতো অভিনয় শুরু করতে পারেননি। এছাড়া নির্বাচনের পূর্বে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তিনি সমালোচনায় পড়েছিলেন। এর জন্য তার তিন বছরের জেল হতে পারত, কিন্তু তিনি ক্ষমা প্রার্থনা করায় তা আর হয়নি। দেবের ভালোবাসার জীবন। চ্যালেঞ্জ ছবিতে অভিনয় করার সময় শুভশ্রী গাঙ্গুলির সাথে দেবের প্রথমে বন্ধুত্ব এবং পরে প্রেম। দেব ও বিখ্যাত অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি দর্শকদের একের পর এক সুপারহিট চলচ্চিত্র উপহার দিয়ে গেছেন। পরাণ যায় জ্বলিয়ারে, চ্যালেঞ্জ, খোকাবাবু, খোকাবাবু চারশো বিশ চলচ্চিত্রগুলোতে তারা একত্রে অভিনয় করেছেন। তাদের সম্পর্ক বাস্তব জীবনেও অত্যন্ত কাছের হয়ে পড়ে। তারা একে অপরকে ভালোবেসে ফেলে। দীর্ঘ প্রায় পাঁচ বছর প্রেমের পর বিভিন্ন কারণে বর্তমানে তাদের সম্পর্ক আগের মতো নেই। দেব চাঁদের পাহাড় ছবি সম্পর্কে এক সাক্ষাৎকারে তিনি শুভশ্রী গাঙ্গুলিকে ইঙ্গিত করে তাকে প্রাক্তন প্রেমিকা অভিহিত করে বলেন, চেয়েছিলাম আমার প্রাক্তন প্রেমিকা থেকে শত্রু সবাই ছবিটা দেখুক। বুনোহাঁস চলচ্চিত্রের শুটিংয়ে বাংলাদেশে এসে এক সাক্ষাৎকারে তিনি সম্পর্কের বিষয়টি স্বীকার করেন এবং বলেন যে শুভশ্রীর সাথে এখন তার বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক নেই। শুভশ্রী গাঙ্গুলি এক সাক্ষাৎকারে বলেন, He was my first love. তিনি আরও বলেন, I loved him, I still love him. এরপরে দীর্ঘ সময় জুড়ে এই জুটি একত্রে কোনো কাজ করেননি। অবশেষে ধূমকেতু চলচ্চিত্রের মধ্য দিয়ে এই জুটি আবারও পর্দায় ফিরে এসেছে। ভারতীয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে হিট আর ব্যবসা সফল ছবি উপহার দেওয়া দেব তার ভক্তদের আরও ভালো ভালো ছবি উপহার দিবেন, এই প্রত্যাশাই Bangla টিভি ডট কম। বিনোদন, ক্রিকেট আর বাংলাদেশের চলমান জগতের তাজা খবর ও মজার মজার তথ্য জানতে বাংলা টিভি ডট কম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, বাংলা টিভি ডট কম চ্যানেলের সাথে থাকুন।